গল্পের শুরুতে আমরা দেখি আজ থেকে বহু বছর আগে এই পৃথিবীতে জাদুঘর ও মানুষেরা একসাথে বসবাস করত। কিন্তু জাদুঘর এখন মানুষের উপর রাজত্ব করতে চায়, তাই সে মানুষের রাজা কিং উথারের উপরে হামলা করে দেয়। সেই জাদুঘরের কাছে খুবই শক্তিশালী জাদুর শক্তি ছিল, মানুষ তার সামনে টিকে থাকতে পারে না। যখন সেই জাদুঘর কিং উথারের সামনে আসে, তখন উথার তার জাদুর তলোয়ার এক্সক্যালিবার বার করে, যেটা খুবই শক্তিশালী একটি তলোয়ার, আর সেই তলোয়ার দিয়ে সেই জাদুকরকে মেরে ফেলে। এতে মানুষদের জিত হয় আর জাদুকরদের হার। এই যুদ্ধের কারণে কিং উথারের সেনাবাহিনী খুবই দুর্বল হয়ে পড়ে। আর এই অবস্থার সুযোগ নিয়ে কিং উথারের ভাই ভার্টিকান সেখানে তার সেনাবাহিনী নিয়ে আসে। আসলে সে তার ভাই কিং উথারকে হারিয়ে সে নিজে রাজা হতে চায়। ভার্টিকান প্রাসাদে হামলা করে। সে জানত কিং উথারের কাছে সেই জাদুর তলোয়ার আছে, যার সামনে টিকে থাকা অসম্ভব। তাই সে তার স্ত্রীকে বলি দেয় আর নিজে একজন দৈত্যর রূপ নিয়ে নেয়। কিন্তু এই ব্যাপারে কিং উথার জানতে পারে, তাই সে তার ছেলে ও স্ত্রীকে নিয়ে প্রাসাদ থেকে বের হতেই যাচ্ছিল। সেই মুহূর্তে সেখানে আসে নাইট ডিমন। সে কিং উথারের স্ত্রীকে মেরে ফেলে। কিং উথার কোনো মতে তার ছেলেকে নৌকায় করে ভাসিয়ে দেয়। আর এরপর সে তার ভাই যে দৈত্যতে পরিণত হয়েছে তার সাথে মোকাবেলা করে, কিন্তু সেই দৈত্য খুবই শক্তিশালী, সে কিং উথারকে হারিয়ে দেয়। এরপর কিং উথারের ছেলেকে দেখানো হয় যে লন্ডিনিয়াম শহরে এসে পৌঁছেছে। সেখানকার কয়েকজন মহিলা তাকে অনাথ আশ্রমে দিয়ে আসে। অন্যদিকে আমরা ভার্টিকানকে দেখতে পাই যে তার ভাইকে হারিয়ে নিজে এখন রাজা হয়েছে। সে জাদুও শিখতে থাকে। জাদুঘরদের সাথে যুদ্ধে যে ব্রিজটিকে ভেঙে ফেলা হয়েছিল সেটাকে সে ঠিক করতে থাকে। এই ব্রিজের থেকে সেই জাদুকরেরা শক্তি পায়। সেই ব্রিজটি তৈরি হয়ে গেলে জাদুকরেরা আবারও তাদের সমস্ত শক্তি পেয়ে যাবে। এরপর আমাদের কুড়ি বছর পরের দৃশ্য দেখানো হয়। ভার্টিকান এখন খুবই শক্তিশালী হয়ে গেছে। তার রাজ্যের সবাই তার উপর বিরক্ত হয়ে উঠেছে। কেউই চায় না ভার্টিকান রাজা থাকুক, কিন্তু তার সামনে কিছু বলা অসম্ভব। ওদিকে ভার্টিকান নিজের প্রাসাদের সামনে সেই ব্রিজটিকে বানিয়ে ফেলতে থাকে, কিন্তু ব্রিজটি তৈরি হওয়ার কারণে সেখানকার সমস্ত জল শুকিয়ে যায়। জল শুকিয়ে গেলে সবাই সেখানে একটি মূর্তি দেখতে পায়, যার ওপর তলোয়ার ঢোকানো রয়েছে। কিং ভার্টিকান সহ কেউই সেই তলোয়ারটিকে বের করতে পারে না। আশেপাশে গ্রামের থেকেও লোকেরা সেই তলোয়ারটিকে বের করতে আসে, কিন্তু কেউই সেটাকে বের করতে পারে না। আর অন্যদিকে লন্ডনিয়াম শহরে কিং উথারের ছেলেকে দেখানো হয়। সে এখন বড় হয়ে গেছে আর নিজের জীবন চালানোর জন্য ছোটখাটো চুরি করে, কিন্তু তার বেশিরভাগ টাকাই মানুষের সাহায্যের কাজে লাগিয়ে দেয়। সে খুবই বুদ্ধিমান ও শক্তিশালী। একদিন কিং ভার্টিকানের লোকের সাথে তার ঝামেলা লেগে যায়, সেই কারণে অন্য লোকেদের সাথে তাকেও প্রাসাদে নিয়ে আসা হয়। আর্থারের এই জায়গা সম্পর্কে কিছুই মনে নেই। আসলে তার বাবা কিং উথার যখন তাকে নৌকায় করে ভাসিয়ে দিয়েছিল তখন সে খুবই ছোট ছিল। সে সময়ের কথা এখন কিছুই তার মনে নেই। আর্থারকে কাজ করানোর জন্য সেই ব্রিজের সামনে নিয়ে যাওয়া হয়, যা গত কুড়ি বছরে তৈরি করা হয়েছে। আর ওখানেই মূর্তির উপর সেই তলোয়ারটিও ছিল। সেখানে আর্থারকেও বলা হয়, তুমিও একবার চেষ্টা করো এই তলোয়ারটিকে ওঠানোর।
আর আর্থার যখন তলোয়ারটিতে হাত দেয় তখন সে এক অদ্ভুত রকমের ভীষণ দেখতে শুরু করে। সে একটি শক্তির অনুভব করতে পারে। এরপর আর্থার সেই তলোয়ারটিকে ধরে আর বাইরে বের করে ফেলে, যা দেখে সবাই অবাক হয়ে যায়। কিন্তু তলোয়ারের শক্তি এতটাই বেশি ছিল যে সেটা তোলার পর আর্থার অজ্ঞান হয়ে যায়। অন্যদিকে ভার্টিকান জানতে পারে আর্থার অন্য কেউ নয়, বরং তার বড় ভাই কিং উথারের ছেলে। আর এটা সেই জাদুর তলোয়ার যা দিয়ে কিং উথার জাদুকরদের মেরে মানুষদের জিতিয়েছিল। ভ্যাটিকানের সাথে সাথে তার পুরো রাজ্য জেনে যায় আর্থার হলো কিং উথারের ছেলে। এর মানে সেই রাজ্যের আসল রাজা এখন ফিরে এসেছে, সেজন্য পুরো রাজ্য কিং ভ্যাটিকানের বিরুদ্ধে হয়ে যায়। এই কারণে ভার্টিকান খুবই দুশ্চিন্তায় পড়ে যায়। সে জেলে আর্থারের সাথে দেখা করতে আসে, তাকে তার বংশের ব্যাপারে জানায়। এরই সাথে আর্থারকে বলে, আমি কাল তোমাকে সমস্ত প্রজাদের কাছে নিয়ে যাব, সেখানে আমি তোমাকে তলোয়ার ওঠাতে বলবো, কিন্তু তুমি সেই তলোয়ার তুলবে না। আর যদি তুমি তলোয়ার ওঠানোর চেষ্টা করো বা আমার কথার অবাধ্য হও, তাহলে তোমার সাথীদের সাথে তোমাকেও মেরে ফেলবো। আসলে আর্থারের কিছু বন্ধু ছিল যাদের কিং ভার্টিকান বন্দি করে নিয়ে এসেছে। পরের দিন সকালে আর্থারকে দেখার জন্য পুরো রাজ্যের লোক চলে আসে, এমনকি সেখানকার সেনাও আর্থারের পাশে ছিল। আর্থারকে তলোয়ার তুলতে বলা হয়, কিন্তু আর্থার তার বন্ধুদের বাঁচানোর জন্য তলোয়ার তুলবে না বলে দেয়। এরপর ভার্টিকান বলে ও একজন বহুরূপী, আর শাস্তি হিসাবে তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়। আর তখনই সেখানে এক জাদুকর মহিলা চলে আসে যার নাম মেজ। মেজ তার জাদুর শক্তি দ্বারা যে কোনো প্রাণীকে নিজের কন্ট্রোলে করতে পারে। মেজ তার শক্তির দ্বারা ঘোড়াদের নিজের কন্ট্রোলে করে চারিদিকে ঝামেলার সৃষ্টি করে। তখন কিছু লোক সেখানে আসে, এরা কিং উথারের লোক ছিল, যারা আজও তার হয়ে কাজ করে চলেছে। তার আর্থারও সেই তলোয়ারটিকে নিয়ে সেখান থেকে পালিয়ে যায়। এই লোকগুলো আর্থারকে তাদের গোপন আস্তানায় নিয়ে যায়, যেটা পুরোপুরি সুরক্ষিত ছিল। সেখানে আর্থার আরও একবার তলোয়ারটিকে ওঠায়, আর ওঠানো মাত্রই সে আবারও অজ্ঞান হয়ে যায়। আর্থারকে এরা সবাই রাজা বলে মেনে নিয়েছে, কিন্তু আর্থার এসব কিছুই বিশ্বাস করতে পারে না যে সে একজন রাজা। মেজ বলে আর্থারকে যে কোনোভাবে সমস্ত কিছু মনে করাতে হবে, যার জন্য তাকে ডার্ক টাওয়ারে পাঠানো হবে। এরপর আর্থার তার সাথে সেই তলোয়ারটিকে নিয়ে টাওয়ারের দিকে যেতে থাকে। এই টাওয়ারটি খুবই ভয়ঙ্কর, যেখানে আর্থারের সাথে ভয়ঙ্কর সাপ ও ড্রাগনের লড়াই হয়। কিন্তু শেষ পর্যন্ত আর্থার সেই টাওয়ার পর্যন্ত পৌঁছে যায়। আর যখন সেই টাওয়ারের ভেতরে পৌঁছায় তখন তার বাবার সেই জাদুর তলোয়ার থেকে এক অদ্ভুত আলো বের হতে শুরু করে, যার পর থেকে আর্থারের ছোটবেলার সমস্ত ঘটনা মনে পড়তে শুরু করে। তার মনে পড়ে তার কাকা কিং ভার্টিকান দৈত্যর রূপ নিয়ে তার মাকে মেরে ফেলেছিল। এরই সাথে তার বাবা উথার তাকে বাঁচানোর জন্য নিজের জীবনকে শেষ করে দেয়। আসলে দৈত্যের সাথে মোকাবেলা করার সময় তার বাবা দৈত্যের সামনে টিকতে পারছিল না, এজন্য জাদুর তলোয়ারকে হাওয়ায় ঢিল মারে আর সে নিচে বসে পড়ে। জাদুর তলোয়ার তার ভিতরে ঢুকে যায়, ফলে সে পাথরে পরিণত হয়ে যায়। পাথরের সেই শরীর জলে পড়ে যায়, যার জন্যই ভার্টিকান সেই তলোয়ার কখনো পায়নি। তলোয়ারটি তখন পাওয়া যায় যখন নদীর জল শুকিয়ে যায়। এভাবে আর্থারের সমস্ত কিছু মনে পড়ে যায়। তার মনে পড়ে যায় সেই আসল রাজা।
মেজ তাকে বলে, এমন এক সময় ছিল যখন জাদুকর মানুষেরা একসাথে থাকতো, কিন্তু কিং ভার্টিকান, যে তোমার বাবার ছোট ভাই, সে জাদুকরদের তোমার বাবার বিরুদ্ধে খেপিয়ে তোলে। এরপর জাদুকরেরা ডার্ক টাওয়ার থেকে শক্তি নিয়ে তোমার রাজ্যে হামলা করে, কিন্তু তোমার বাবা এক্সক্যালিবার তলোয়ার দিয়ে জাদুকরকে মেরে ফেলে আর ডার্ক টাওয়ার সম্পূর্ণভাবে নষ্ট করে দেয়। কিন্তু তোমার কাকা কিং ভার্টিকান আবারও ডার্ক টাওয়ার বানাচ্ছে। যদি সেটা বানানো সম্পূর্ণ হয়ে যায় তাহলে তলোয়ার দিয়েও ভার্টিকানকে মারতে পারবে না। তোমার বাবা এই তলোয়ারের সাথে নিজের রক্ত জুড়ে দেয়, যাতে তার বংশধরই শুধু এই তলোয়ারকে নিজের কন্ট্রোলে আনতে পারে, আর এর জন্যই তুমি সেই মূর্তি থেকে তলোয়ারটি বের করতে পেরেছ। এরপর আর্থার জঙ্গলে একটি পরিবারকে দেখতে পায়। আর্থার তাদের বলে, আমি এখানকার আসল রাজা, তোমরা আমার পাশে থেকো। এসব বলে আর্থার তাদের রাজি করিয়ে ফেলে। এরপর তারা সবাই মিলে একটি জাহাজ নষ্ট করে ফেলে, যেটাতে করে টাওয়ার তৈরির জিনিস নিয়ে যাওয়া হচ্ছিল। এর সাথে তারা কিং ভার্টিকানকে মারার প্ল্যানও করতে থাকে, কিন্তু ভার্টিকান সেই প্ল্যানের ব্যাপারে আগে থেকেই জেনে যায়। ভার্টিকান নিজের একটি বহুরূপী বানায়, যাকে আর্থারের লোকেরা তীর মেরে দেয়। এরপর চারিদিকে ঝামেলার সৃষ্টি হয় আর আর্থারের অনেক লোকেদের ধরে নেওয়া হয়। এরই সাথে আর্থারের বন্ধুকে কিং ভার্টিকান মেরে ফেলে, যে কারণে সবাই অনেক দুঃখ পায়। রাগে ও দুঃখে আর্থার তার তলোয়ার উঠায় আর একবারেই ভ্যাটিকানের সব সেনাদের মেরে ফেলে। এরপর তার বাকি সাথীদের নিয়ে নৌকায় করে অন্য জায়গায় নিয়ে যায়। এতজনের মৃত্যু দেখে আর্থার ভেঙে পড়ে, তাই তার বাবা তলোয়ারটি সে জলে ফেলে দেয়। তখনই জলের ভেতর থেকে লেডি অব the lake বেরিয়ে এসে তলোয়ারটিকে ধরার সাথে সাথে আর্থারকেও নিচে টেনে নেয় আর আর্থারকে ভবিষ্যৎ দুনিয়ার এক ঝলক দেখায়। সেই দুনিয়া খুবই ভয়ঙ্কর, চারিদিকে শুধু ধ্বংসাবশেষ। লেডি অব the lake তাকে বলে, তুমি যদি কিং ভার্টিকানকে না মারো তাহলে ভবিষ্যতের দুনিয়া এমনটাই হবে। এখন তোমার কর্তব্য কিং ভার্টিকানকে হারিয়ে রাজা হওয়া আর ভবিষ্যতের দুনিয়াকে রক্ষা করা। আর্থার তখন বুঝতে পারে তাকে এই কর্তব্য পালন করতেই হবে। সেজন্য সে আবারও ফিরে আসে। তার সাথে কিছু লোকের দেখা হয়। তারা আর্থারকে বলে, তুমি এখন পর্যন্ত যে সমস্ত কাজ করেছো তার জন্য প্রজারা তোমাকে বিশ্বাস করে, তারা চায় তুমি যেন রাজা হও। আর্থার আবারও নিজের লোকেদের কাছে আসে। সেখানে কিং ভার্টিকানের কিছু লোক চলে আসে। আসলে তারা আর্থারের কিছু লোকদের ধরে ফেলে। আর্থারের লোকেরা নিজেদের জীবন বাঁচানোর জন্য ভার্টিকানকে নিজের এলাকার কথা বলে দেয়। ভার্টিকানের লোক বলে, তোমার বন্ধুর ছেলে ও মেজ আমাদের কবজায় আছে, যদি তুমি তাদের জীবিত দেখতে চাও তাহলে তোমাকে সারেন্ডার করতে হবে। আর্থার তাদের নিজের তলোয়ার দিয়ে বলে, এর বদলে মেজকে ছেড়ে দাও, আর কাল সকালে আমি নিজেকে তোমাদের কাছে সারেন্ডার করে দিব, যার বদলে আমার বন্ধুর ছেলেকে ছাড়তে হবে। কিং ভার্টিকানের লোক ওই তলোয়ারটিকে ভার্টিকানের কাছে নিয়ে আসে, যা দেখে সে খুবই খুশি হয়ে যায়, কারণ সে জানতো আর্থারের কাছে এই তলোয়ারের শক্তি ছাড়া আর কিছুই নেই। আর্থার চাইলেও এখন ভার্টিকানের মোকাবেলা করতে পারবে না, তাই ভার্টিকান মেজকে ছেড়ে দেয়। এরপর মেজ আর্থারের কাছে আসে। মেজের কাছে ম্যাজিক্যাল সাপ আছে, যা আর্থারকে বাঁচানোর জন্য তার শরীরের সাথে জুড়ে দেয়। পরের দিন সকালে আর্থার কিং ভার্টিকানের সাথে দেখা করতে যায়। কিং ভার্টিকানের প্ল্যান ছিল আর্থারের বাবা তলোয়ার দিয়েই আর্থারকে মেরে ফেলা। ভার্টিকান যখন আর্থারকে মারতেই যাচ্ছিল তখন মেজ সাপ পাঠায়। সেই সাপ আর্থারের সাহায্য করার সাথে সাথে কিং ভার্টিকানের ওপরেও হামলা করে। কিং ভার্টিকান জাদু তলোয়ার দিয়ে সাপকে মেরে ফেলে, কিন্তু সেই তলোয়ার দেওয়ালের ভিতরে আটকে যায়। ভার্টিকান হাজার চেষ্টা করেও সেটাকে বার করতে পারে না। এখন এই তলোয়ারকে বের করা শুধু আর্থারের পক্ষেই সম্ভব। মেজ তার জাদু শক্তি দিয়ে বড় বড় সাপ পাঠাতে থাকে, যেগুলি কিং ভার্টিকানের লোকের ওপরে হামলা করে দেয়। এরই সাথে আর্থারের সমস্ত লোক সেই প্রাসাদে ঢুকে পড়ে, যারা ভার্টিকানের বিরুদ্ধে লড়তে থাকে। ভার্টিকান বুঝতে পারে তার সময় শেষ, সে চাইলেও এখন এদের থেকে বাঁচতে পারবে না। তাই সে পালিয়ে সেই জায়গায় যায় যেখানে সে তার স্ত্রীকে বলি দিয়েছিল। এখন সে তার সবচেয়ে প্রিয় মেয়েকে বলি দিয়ে আবারও দৈত্যের রূপ নেয়। আর্থার তখন তার জাদুর তলোয়ার নিয়ে সেখানে পৌঁছায়। আর্থারও সেই দৈত্যর মধ্যে ভয়ঙ্কর যুদ্ধ হয়। আর্থার তার সামনে পেরে ওঠে না, কারণ এই দৈত্য খুবই ভয়ঙ্কর। সে আর্থারকে খুবই বাজেভাবে হারিয়ে ফেলে। আর্থারকে মেরে ফেলার আগে ভার্টিকান বলে, এই তলোয়ারটি হয়তো আমার জন্যই তৈরি হয়েছে। একই কথা ভার্টিকান উথারকে মারার সময়ও বলেছিল। আর্থার এই কথা শুনে খুবই রেগে যায়। তখন তার মনে হয় যে কোনো উপায়ে জাদুর তলোয়ারের সমস্ত শক্তি তাকে ব্যবহার করতে হবে। এরপর সে তার মাথা ও মনকে শান্ত করে, আর এমনটা করতেই সে তলোয়ারের সমস্ত শক্তি ব্যবহার করতে পারে। আর্থার সেই দৈত্যর উপরে হামলা শুরু করে, আর তলোয়ারের এক আঘাতেই সেই দৈত্য মানে ভার্টিকানকে শেষ করে দেয়। ভার্টিকান শেষ হওয়ার সাথে সাথে ওই টাওয়ারটিও ধ্বংস হয়ে যায়, যাকে ভার্টিকান অনেক বছর ধরে বানিয়েছিল। এরপর আমরা দেখি আর্থার সেখানকার রাজা হয়। রাজ্যের সমস্ত লোক খুবই খুশি হয়। এরই সাথে মানুষ ও জাদুকরেরা এখন একসাথে বসবাস করতে শুরু করে। আর এখানেই এই মুভির গল্প শেষ হয়। আমার এক্সপ্লেনেশন তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাও। যদি আমার ভিডিও তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।